বিশেষ করে দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী সাহেব আসার পর আমাদের দেশটাকে প্রায় আমেরিকার কাছে বিক্রি করে দেবার জোগাড়। ওই যে বলছিলাম পুতুল নাচ, ট্রাম্প সাহেব যেভাবে নাচছে, আমাদের দেশের নরেন্দ্র মোদী সাহেব সেভাবে নাচছে। আর তাদের যারা পুধরা কিছু মিডিয়া, ক্ষমা করবেন আমাকে, গোটা দেশে তাদের যে শিষ্য সামন্ত, তারা ধেই ধেই করে নাচছে, ধেই ধেই করে নাচছে। আমি আপনাদের কাছে বিনয়ের সহিত বলবো, আমাদের দেশে স্বাধীনতার পর দুই হাজার চোদ্দ সালে যেই সরকারটা প্রতিষ্ঠিত হয়েছে, এটা কোনো রাজনৈতিক দলের সরকার না। অনেকে ভাববেন এ কি কথা বলছেন, দায়িত্ব নিয়ে বলছি, এটা কোনো রাজনৈতিক দলের সরকার না। দেশের মধ্যে কংগ্রেস রাজনৈতিক দল, সিপিআইএম রাজনৈতিক দল, ওরা বিজেপি নাম দিয়ে ভোটে লড়ছে, লড়াই করছে। এখন দেশের মধ্যে রমরমা, আমাদের রাজ্য রমরমা।
জানা, ইতিহাস জানা দরকার। আমাদের এই উত্তর পূর্বাঞ্চলকেও সেই ভারতবর্ষ থেকে ভাগ করার প্রয়াস সেই সময় হয়েছিল। অর্থাৎ এই ভারতবর্ষকে তিন ভাগে ভাগ করার একটা প্রয়াস চলছিল, একটা হিন্দুস্তান, একটা পাকিস্তান, আর এই উত্তর পূর্বাঞ্চলকে আরো ভাগ করার প্রয়াস চলছিল। কিন্তু আমাদের সর্দার বল্লভভাই প্যাটেল, লৌহ পুরুষ যাকে বলি আমরা, সর্দার বল্লভভাই প্যাটেলের জন্য আমাদের এই উত্তর পূর্বাঞ্চল রক্ষা পায়, নতুবা সেই সময় কাশ্মীরের মতো এই উত্তর পূর্বাঞ্চলকেও আলাদা করার প্রয়াস করেছিল। এরকম একজন নেতৃত্ব আমরা আমাদের ভারতবর্ষের জন্ম হয়েছে, যিনি আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। সেই ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য তিনশো সত্তর ধারার বিলুপ্তি করে আমাদের কাশ্মীর, আমাদের ভূস্বর্গকে রক্ষা করার দায়িত্ব আমাদের প্রধানমন্ত্রী কাঁধে তুলে নিয়েছেন। বন্ধুগণ, বিপ্লবদা বলছিলেন যে কোন সময় আমি দেখি প্রায় সময় অনেক পত্রপত্রিকা, এখানে মিডিয়ার বন্ধুরা আছেন, অনেক পত্রপত্রিকা, অনেক ফেসবুকে দেখি যে আমি একটা ডান্ডা নিয়ে মিছিল করছিলাম, আর সেই ছবি এখনো সমস্ত জায়গায় ভাইরাল করে আর সন্ত্রাসবাদী বলে। আরে ভারতীয় জনতা পার্টি নাইনটি ওয়ান থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে জড়িত রয়েছে। আমরা কয়েকজন ছিলাম, আজকে রামপ্রসাদ পাল, প্রতিমা ভৌমিক, এরকম বলিষ্ঠ যারা আমার আরো অনেকে ছিলাম আমরা। আর সেই সময় সামনে গিয়ে তাদের সঙ্গে মোকাবেলা করেছি, কারণ ওই ক্যাপিটালিজম আর সোশ্যালিজমের আমরা বিশ্বাস ছিলাম না, আমরা বিশ্বাস ছিলাম ন্যাশনালিজম। আর এই ন্যাশনালিজমের জন্য যদি প্রাণ বলিদান করতে হয় তার জন্য প্রস্তুত আছি। আর তাকে রক্ষা করার জন্য, এই আমাদের ন্যাশনালিজমকে রক্ষা করার জন্য আমাদের যদি সংঘর্ষ করতে হয়, কারণ ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের সেই পথ দেখিয়েছেন যে প্রতিবাদ করো, প্রতিরোধ করো, প্রয়োজনে প্রতিশোধ নাও, তবু আমরা ময়দান ছাড়বো না। ওই ন্যাশনালিজমকে আমরা কোনো সময় আমরা বিসর্জন দিতে পারি না। সেই দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা কাজ করেছি।
আমি আপনাদের কাছে বিনয়ের সহিত বলবো, আমাদের দেশে স্বাধীনতার পর দুই হাজার চোদ্দ সালে যেই সরকারটা প্রতিষ্ঠিত হয়েছে, এটা কোনো রাজনৈতিক দলের সরকার না। অনেকে ভাববেন এ কি কথা বলছেন, দায়িত্ব নিয়ে বলছি, এটা কোনো রাজনৈতিক দলের সরকার না। দেশের মধ্যে কংগ্রেস রাজনৈতিক দল, সিপিআইএম রাজনৈতিক দল, ওরা বিজেপি নাম দিয়ে ভোটে লড়ছে, লড়াই করছে। এখন দেশের মধ্যে রমরমা, আমাদের রাজ্য রমরমা। আমি যেটা বলতে চাইছি, আপনাদের কাছে পরিষ্কার করতে চাইছি, আমার বলতে কোনো দ্বিধাবোধ নেই, B J P it's not a only political party. এটার জন্ম একটু জানতে হবে আপনাদের, আমি কথা বাড়াবো না। এমনিতে এমনিতে বিজেপির জন্ম হয়নি, কোনো রাজনৈতিক সংগ্রাম নেই, কোনো হিস্ট্রি নেই। নবারুণ পলাশরা এখানে আছে, আমাকে যদি বলতে পারেন ডিওয়াইএফ, আপনারা বলছেন চার দশক আত্মত্যাগ সংগ্রাম, আমাকে যদি ডিওয়াইএফ এর সংগ্রাম নিয়ে বলতে বলেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, নেতারা এখানে আছেন, আমাকে দু ঘন্টা সময় দিতে হবে। শুধু সংক্ষিপ্ত যদি বলি ডিওয়াইএফ এর সংগ্রাম, আপনারা জানেন, আমি বলবো না। আমাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, এখানে বলেন তো, দেশের মধ্যে আজকে সবচেয়ে বড় দল, সবচেয়ে বেশি লোকসভায় সংখ্যাগরিষ্ঠ সিট পেয়েছে বেশি বিজেপির লড়াই বলেন তো দেশের জন্য। স্বাধীনতার থেকে শুরু করুন, স্বাধীনতার পরে শুরু করুন, ষাটের দশক বলুন, সত্তরের দশক বলুন, আশির দশক বলুন, নব্বইয়ের দশক বলুন, দুই হাজার সাল বলুন, দুই হাজার দশ সাল বলুন, একুশ সাল বলুন, বলুন আমাকে। আমি চ্যালেঞ্জ করছি, সোশ্যাল মিডিয়ায় আমার কথা ভাইরাল হচ্ছে নিশ্চয়ই। আপনারা কি জানি বলেন তাদেরকে, ভক্ত নাকি বলেন? বন্ধুরা, এই ভক্তদেরও বলবো, থাকলে উদাহরণ দিন বিজেপির রাজনৈতিক লড়াই কি লড়াই করেছে দেশের জন্য। স্বাধীনতার সময় লড়াই নেই? হ্যাঁ লড়াই আছে। কি লড়াই? আমাদের দেশকে স্বাধীন করার জন্য যারা জেল খাটলেন, যারা আন্দামানে গেলেন, আমাদের দেশের স্বাধীনতার জন্য গোটা পৃথিবীতে যাকে এক ডাকে চেনে, যাকে আমরা বলি জাতির জনক, উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হবার পর আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি কাছ থেকে গুলি করে মহাত্মা গান্ধীকে খুন করলেন, এই লড়াই তাদের আছে। অদ্ভুত লাগে না? আটচল্লিশ সালে তিরিশে জানুয়ারি গান্ধীজিকে খুন করলেন, দুই হাজার বিশ সালে তিরিশে অক্টোবর গান্ধীজির গলায় মালা দিচ্ছেন। কোথায় যাবেন? নতুন প্রজন্মের কাছে কি শিক্ষা দেব আমরা? আমার ক্লাস এগারো ক্লাসে পড়া মেয়ে আমাকে জিজ্ঞেস করছে, বাবা ইতিহাসে তো পড়েছি মহাত্মা গান্ধীকে যারা খুন করেছে তারা আরএসএস, এই আরএসএস এর দলই তো বিজেপি, এই বিজেপি আবার গান্ধীজিকে নিয়ে এত মাতামাতি করছে, ব্যাপারটা কি? কেমন লাগে না? এই দেশে কোনো লড়াই করেনি, একটা কাজ করেছে, ইতিহাস বিকৃতি। কোনো লড়াই নেই। উনিশশো বিশ সাল আরএসএস নাগপুরে জন্ম, নাগপুরে জন্মের পর আমাকে কেউ দেখাতে পারবেন যে আরএসএস আমাদের এই দেশের জন্য, আমাদের সংবিধান রক্ষার জন্য, আমাদের ভারতবর্ষে কোনো গরিব মানুষের জন্য, আমাদের কোনো চটকল বন্ধে খোলার দাবিতে লড়াই করেছে, কোনো সুতাকল খোলার দাবিতে লড়াই করেছে? মহারাষ্ট্রে উনিশশো ত্রিশ সালে আমাকে বলছিল পলাশ মঞ্চে বসে যে আমি একটা লেখার মধ্যে লেখার চেষ্টা করেছিলাম স্বাধীনতা আন্দোলনে কমিউনিস্টদের ভূমিকা। আমাকে যদি স্বাধীনতা আন্দোলনে কমিউনিস্টদের ভূমিকা বলতে বলেন, আমি অন্তত সবটা তো জানিই না, কিন্তু বলতে গেলে আমারও কয়েক ঘন্টা লাগবে, কিন্তু কেউ কি বলতে পারবেন স্বাধীনতা আন্দোলনে আরএসএসের ভূমিকা? নাই। চোরের মায়ের বড় গলা, দেশপ্রেমী। পনেরোই আগস্ট তেরঙ্গা পতাকা কাঁধে নিয়ে গোটা আগরতলা চষে বেড়ায়, কি স্লোগান দেয়? জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। স্বাধীনতা আন্দোলনে ভূমিকা নাই। আমি যখন এই কথা বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, সোশ্যাল মিডিয়ায় তাদের বন্ধুরা কেউ কেউ আমাকে ব্যক্তিগত অ্যাটাক করবে। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয় স্লোগান দেওয়া তাদের কাজই হচ্ছে ব্যক্তিগত অ্যাটাক, আক্রমণ করা। সামনে তর্কে পারবে না, দর্শনে পারবে না, কি করবে? পেছন দিয়ে ছুরি চালিয়ে দাও। নবারুণকে পিছন দিয়ে গিয়ে বাড়িতে ঢুকে অ্যাটাক করে তার পিঠের মধ্যে চাবুক লাগিয়ে দাও। পলাশ খোয়াই যাওয়ার সময় তার বাড়িতে পারলে ধমক দিয়ে দাও, তুমি ডিওয়াইএফ করলে। বন্ধুরা বলছিল আসার সময়, আমতলী এলাকার কমরেডরা, নাম বলছি না, বললে আবার তাদের ক্ষতি হয়ে যাবে, এলাকায় গেলে পরে ধমক দিচ্ছে। একটাই রাস্তা, ধমক। দর্শনে পারবে না তারা, লড়াইয়ে পারবে না, কথা বলে পারবে না, তাদের হাতে যুক্তি নেই, তাদের হাতে মাল মশলা নেই। আমি দায়িত্ব নিয়ে বলছি, মাল মশলা নেই। উনিশশো বিশ সালে তৈরি হলো, স্বাধীনতা আন্দোলনে ভূমিকা নেই। সাতচল্লিশ সালে ভারত স্বাধীন, আটচল্লিশ সালে গান্ধীজির হত্যা, তিরিশে জানুয়ারি। গান্ধীজির হত্যার পর আরএসএস গোটা দেশে নিষিদ্ধ। তখন তাদের নেতা দীনদয়াল উপাধ্যায়, আমি অনুরোধ করব সুযোগ হলে পড়ে দেখবেন ইতিহাস, দীনদয়াল উপাধ্যায়কে চিঠি লিখলেন আমাদের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেল। এই আরেকটা, আমি হাসি পাই মাঝে মাঝে, আমি সোশ্যাল মিডিয়া ঘাঁটি আর হাসি, আপনাদের কেমন লাগে আমি জানি না। আবার বল্লভভাই প্যাটেলকে মালা দিচ্ছে। বল্লভভাই প্যাটেলের চিঠি যদি কারোর সুযোগ হয় খুলে পড়ে দেখবেন, আপনি গুগল সার্চ করলে পাবেন বল্লভভাই প্যাটেল যে চিঠি দিয়েছিলেন দীনদয়াল উপাধ্যায়কে। চিঠিতে বলছেন, তোমাদের নিষিদ্ধ করা হলো, তোমরা যেই কাজ করেছো এই কাজে তোমাকে দেশে কাজ করতে সুযোগ দেওয়া যায় না। নিষিদ্ধ হলো আরএসএস। এই আরএসএস গিয়ে আবার মুসলেগা পা হাত ঘষা শুরু করলো, আমাদেরকে দয়া করে উইথড্র করেন, আমরা আর হিংসা করব না, আমরা ভারতবর্ষে এমন কোনো কাজ করব না, আমরা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না, আমরা শুধু সংস্কৃতি নিয়ে থাকবো, ধ্যান জ্ঞান নিয়ে থাকবো, লাঠিখেলা নিয়ে থাকবো, হাফ প্যান্ট পরে একটু মাঠে খেলাধুলা করব, আমাদেরকে এই করতে দিন, আমরা রাজনীতির অঙ্গনে যাব না, আমাদের থেকে ব্যান্ডটা উইথড্র করে নিন। বল্লভভাই প্যাটেল জওহরলাল নেহরুর সাথে আলোচনা করে দয়া করে ব্যান্ড উইথড্র করলেন। আরএসএস তাদের কাজের ধারা পাল্টে নিল, নতুন দল তৈরি হলো জনসংঘ। যেই শ্যামাপ্রসাদ নিয়ে তারা এত নাচানাচি করছে, তৈরি করলেন জনসংঘ।
একই রইল। আমাদের বাচ্চারা যেমন মেলার থেকে মুখোশ কিনে চেহারাটা পাল্টায়, কখনো বাঘ সাজে, কখনো সিংহ সাজে, কখনো খরগোশ সাজে, মজা করে মাদের ঠাকুমাদের ভয় দেখায়। ওই আরএসএস ঠিক আছে মুখোশ পাল্টিয়েছে, জনসংঘ রাজনীতির আঙ্গিনা এলো, লড়াই করলো, মানুষের জন্য কথা নেই। এজেন্ডা কি? একটু সময় নিচ্ছি, ক্ষমা করবেন। এজেন্ডা কি? না, সবাইকে রেশনে চাল দিতে হবে, চিনি দিতে হবে, লড়াই নাই। বেকারদের কাজ দিতে হবে, লড়াই নাই। শিক্ষা দিতে হবে, লড়াই নাই। নারীদের অধিকার দিতে হবে, লড়াই নাই। তফসিলিদের অধিকার দিতে হবে, লড়াই নাই। কাজের অধিকারকে সংবিধানে মৌলিক অধিকার হিসেবে লিপিবদ্ধ করতে হবে, লড়াই নাই। লড়াই কি জনসংঘের? One point programme. আমরা একটা দেশ চাই, দেশের দেশ হচ্ছে হিন্দুর দেশ। আমরা একটা দেশ চাই যেখানে কাশ্মীরের বিশেষ অধিকার থাকবে না। আমরা একটা দেশ চাই যেই দেশ থেকে সমস্ত হিন্দু বাদ দিয়ে যারা আছে তাদেরকে তাড়িয়ে দিতে হবে। আমাদের ভারতবর্ষ এই কারণে স্বাধীন হয়েছিল, আমাদের সংবিধান এই কারণে রচিত হয়েছিল। এক বছর এক বছর তিন মাস ছাপ্পান্ন দিন সময় নিয়ে চর্চা করে সংসদে আমাদের আম্বেদকর সাহেবরা এই সংবিধান তৈরি করেছিলেন, সংবিধানের মুখবন্ধ লিখেছিলেন। এই সংবিধানের মুখবন্ধের মধ্যে যে কথাগুলো আছে, আমাদের যে তেরঙ্গা ঝান্ডা আছে, এই তেরঙ্গা ঝান্ডার তারা বিরোধিতা শুরু করলেন, আমাদের সংবিধানের তারা বিরোধিতা শুরু করলেন। ইন্টারেস্টিং জায়গা। সংবিধান মানে না, তেরঙ্গা ঝান্ডা মানে না, আমাদের দেশের স্বাধীনতা আন্দোলন তারা মানে না। কি চায়? দেশকে অন্যরকম দেশ তৈরি করব, সংবিধানটাকে পাল্টে দেব, দুমড়ে মুচড়ে দেবো। সেদিন থেকে কাজ শুরু করেছে জনসংঘ। এই জনসংঘ উনিশশো সাতাত্তর সালে জনতা দলের সরকারের সাথে যুক্ত হয়ে সরকারে মন্ত্রী হয়েছে তিনজন। ওখানে গিয়ে আবার লড়াই। একদল বলছে সংবিধান যেভাবে আছে এভাবে আমরা সরকার চালাবো, তারা বলছে না, আমাদের কথা শুনতে হবে, সংবিধানের কিছু কথা পাল্টে দিতে হবে। লাগালাগি মারামারি ভিতরে সরকার ছেড়ে চলে এলেন জনসংঘ। আশির দশকে নতুন দল তৈরি করলেন ভারতীয় জনতা পার্টি, অটল বিহারী বাজপেয়ী, আদবানি, এরকম আরও কয়েকজন মিলে ভারতীয় জনতা পার্টি আশির দশকে তৈরি হয়েছে। আমি জিজ্ঞেস করি, আশির দশকে তৈরি হওয়ার পর একটা ঘটনা কেউ বলতে পারবেন ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে, ধর্মনিরপেক্ষতা রক্ষার প্রশ্নে, গণতন্ত্র রক্ষার প্রশ্নে, যুবকদের কাজের দাবিতে, ছাত্রদের শিক্ষার দাবিতে, কোনো বিশ্ববিদ্যালয় তৈরি করার দাবিতে কোনোদিন লড়াই করেছে? এর নাম হচ্ছে বিজেপি। দেশের জন্য কোনো লড়াই নেই, একটা লড়াই, এই লড়াই হচ্ছে আমাদের দেশের সংবিধানটাকে ভেঙে টুকরো টুকরো করে দাও। তাই বন্ধুরা, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনারা যদি দর্শনগতভাবে, দৃষ্টিভঙ্গিগতভাবে বিজেপিকে মোকাবেলা করতে না পারেন, আইডিওলজিগতভাবে বিজেপিকে মোকাবেলা করতে না পারেন, it's not a political party. মগজ দিয়ে এই দলটাকে মোকাবেলা করতে হবে।